কলকাতায় ফের আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হয়েছে একজনকে। ট্যাংরার খটিক রোড থেকে গ্রেপ্তার শেখ শাহজাদ নামে এক ব্যক্তি। তার কাছ থেকে উদ্ধার হয়েছে একটি ওয়ান শাটার এবং একটি কার্তুজ। কলকাতায় ফের আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হয়েছে এক ব্যক্তিকে এবং ট্যাংরার খটিক রোড থেকে গ্রেপ্তার করা হয়েছে শেখ শাহজাদ নামে এক ব্যক্তিকে। তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে একটি ওয়ান শাটার ও একটি কার্তুজ। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হয়েছে এক ব্যক্তিকে, কি করে তার কাছে এই আগ্নেয়াস্ত্র আসলো, পুলিশ সূত্রে কি জানতে পারছো? সুস্মিত, কলকাতায় ফের আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হয়েছে এক ব্যক্তিকে, কি করে তার কাছে এই আগ্নেয়াস্ত্র আসলো, পুলিশের সূত্রে কি জানতে পারছো?
দেখো, কসবার বাসিন্দা এই ব্যক্তি এবং ট্যাংরা থেকে তাকে একটি দেশি পিস্তল এবং একটি কার্তুজ সমেত তাকে গ্রেপ্তার করেছে গতকাল রাত্রিবেলায় পুলিশ, কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ। তবে এই বন্দুক কিন্তু একদম লোকাল মেড, অর্থাৎ এখানেই তৈরি হয়েছে বলেই গোয়েন্দারা মনে করছেন। তবে এতদিন পর্যন্ত এসটিএফ যে বন্দুক উদ্ধার করেছিল বা যে কার্তুজ উদ্ধার করেছিল, সেই কার্তুজ তুমি জানো যে এখানকার কলকাতারই দোকান থেকে সেই কার্তুজ সাপ্লাই হয়েছিল। তবে এই বন্দুক বা এই কার্তুজ কোথা থেকে আসলো এটা কিন্তু একটা প্রশ্ন চিহ্ন রয়ে গিয়েছে। তার কারণ আমরা দেখেছি এর আগে একাধিকবার যে বন্দুক তৈরি হতো সেটা কিন্তু মুঙ্গের থেকে তৈরি হতো। এখন কিন্তু এই টেকনোলজিকে তারা কাজে লাগিয়ে সে মুঙ্গের থেকে কলকাতাতে নিয়ে চলে আসা হয়েছে এবং কলকাতাতেই তৈরি হচ্ছে এই ধরনের অস্ত্রগুলো, অর্থাৎ দেশি যে পিস্তলগুলো সেগুলো কলকাতা এবং কলকাতার আশেপাশে, কলকাতার পার্শ্ববর্তী যে মফস্বলগুলো রয়েছে সেই মফস্বলগুলোতেই লেদ কারখানায় এই বন্দুকগুলো তৈরি করা হচ্ছে। তবে পুলিশের কাছে গোপন সূত্রে খবর ছিল এবং গোপন থাকার সূত্রে খবর থাকার পর এই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। এই ব্যক্তিকে আজকেই স্পেশাল কোর্ট আদালতে তোলা হবে এবং আদালতে তোলে তাকে হেফাজতে চাইবে। হেফাজতে চাওয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ করা হবে যে তিনি এই বন্দুক কোথা থেকে পেয়েছেন, তারপরেই কিন্তু সমস্ত বিষয়টা পরিষ্কার হবে। এর পেছনে কোনো আগ্নেয়াস্ত্রের কারখানা রয়েছে কিনা তারও হদিশ কিন্তু খোঁজার চেষ্টা করবে কলকাতা গোয়েন্দা বিভাগ। অর্পিতা।
ধন্যবাদ সুস্মিত।